বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। ভালো থাকার প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আজকে আমার ব্লগের বিষয় হচ্ছে কিংবা দৃশ্য হচ্ছে ঐতিহাসিক বদর যুদ্ধ, যেখানে সংগঠিত হয়েছিল, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি ওতপ্রোতভাবে জড়িত সেই ভূমি নিয়ে। বদর প্রান্তর নিয়ে আমি যতটুকু জেনেছি তা হলো গুগলে খুঁজে। এখন আমরা শুনবো আমরা যে কাফেলায় এসেছি, আমাদের আমাদের যিনি মোয়াল্লেম ছিলেন বা বড় হুজুর ছিলেন, তিনি আমাদের যা বলেছেন আমরা তাই শুনবো।
এটি ছিল একটা উঁচু জায়গার মধ্যে ছিল, ওরা ছিল উঁচু জায়গা থেকে বাতাসে যখন বালু ছাড়ে দিছে তখন ওদের চোখে মুখে পড়ে গেছে।
ওদের
হ্যাঁ, তখন এরা মানে পালায়ন করতে বাধ্য
দূর পড়ে গেছে, পালায়ন করতেছে তখন।
এই এই এইটাই কি কূপ নাকি?
হয়েছে।
হ্যাঁ, এটা খুব, এটা আরো গভীর ছিল, এটা আর আগে আরো গভীর ছিল এটা।
মানে শত্রু সেনারা আসছিল ওই দিক থেকে,
হ্যাঁ, ওইদিকে সত্তর ছিল ওইদিকে।
এখান থেকে তুলে যায় শেষ, ফেরেশতারা মারছে ধুলা শুরু করছে শেষ।
হ্যাঁ,
তারা তো আল্লাহর হুকুমে আসছে।
হ্যাঁ, আল্লাহ যা বলছে ফেরেশতার
হ্যাঁ,
ফেরেশতাদের ডানা পাঁচ হাজার পাঁচ হাজার ফেরেশতা আসছে,
কিছু করার নাই, ওরা যা আসছে। হ্যাঁ,
আর সে
ওদের ডানায় ধুলা উঠে গেছিল।
বাতাস।
তাদের নেতা ছিল জিবরাইল আলাইহিস সালাম,
ফেরেশতাদের মানে প্রধান যোদ্ধা, ফেরেশতাদের মধ্যে প্রধান যোদ্ধা জিবরিল।
যার ঘোড়ার পায়ের নিচে, প্রত্যেকটা পায়ের নিচে সবুজ ঘাস হয়ে গেছে। মানে পায়ের যতগুলো ইয়ে পড়ছে প্রত্যেকটার ভিতরে সবুজ ঘাস।
হুম।
আবু সুফিয়ান নেতা ছিল।
আবু লাহাব, আবু সুফিয়ান, আবু লাহাব, আবু জাহাল, আবু জাহাল, আবু জাহাল, আবু সুফিয়ান প্রধান নেতা ছিল।
এখানে খেজুর গাছে ইয়ে দেখাচ্ছে, এগুলি তাড়াতাড়ি ওই যে খেজুর গাছ গোড়াগুলা।
হ্যাঁ, ওরা তো করাইছে।
আমরা যেদিন বদর প্রান্তরে যাই ওদিন খুবই বাতাস ছিল। বাতাসের কারণে হয়তো আমার মাইক্রোফোনে সাউন্ডটা খুব একটা ভালো আসেনি। তারপরও হুজুর আমাকে যেটুক তথ্য দিল তা থেকে এটুকুই জেনেছি যে এখানে বেশ কিছু সাহাবী শহীদ হয়েছিলেন। সে সকল সাহাবীগণকে এখানে একটি নির্দিষ্ট স্থানে দাফন করা হয়। বিভিন্ন জায়গায় জিয়ারত শেষ করে বদর প্রান্তরে আসতে আমাদের অনেকটা সময় লেগে যায়, অর্থাৎ রাত হয়ে যায়। তাই হুজুর আমাদেরকে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ বদর মসজিদে আদায় করে ফেরার তাগিদ দিচ্ছিলেন। তাই আমরা এখন এখানে খুব একটা বেশি সময় না কাটিয়ে বদর প্রান্তরের যে মসজিদ রয়েছে তাতে দুই রাকাত নামাজ আদায় করব। দু রাকাত হোক চার রাকাত হোক, যে যে কটা সময় পারে তাড়াতাড়ি শেষ করে ফেরার একটা তাগিদ দিচ্ছিলেন। আমরা এখন তাই বদর প্রান্তরের যে মসজিদ রয়েছে ওদিকে যাচ্ছিলাম। যাওয়ার পথে এক বাঙালি ভাই, তিনি শরবত বা আইসক্রিম বিক্রি করছিলেন, আমাকে দেখে একটু হাত নাড়া দিলেন। আমি তার সাথে কুশল বিনিময় করলাম, কিন্তু সময় বেশি না থাকায় তার সঙ্গে কথা বলতে পারি নাই। আমাদের মূলত এখানে আসার আগে এহরামের কাপড় পরে নিয়েছিলাম, কারণ আমরা এখান থেকে গিয়েই আবার উমরা করতে হবে। তাই যত তাড়াতাড়ি পারি নামাজটা আদায় করে নামাজটা আদায় করে আমাদেরকে ফিরতে হবে। যাওয়ার পথে বদর যুদ্ধে শহীদ হওয়া আরও কিছু সাহাবিগণের কবরস্থান যেখানে আছে ওখানে জিয়ারত করতে হবে। তার সাথে হচ্ছে আবু জেহেলের কবরস্থান পড়বে, তাতেও দু একটা পাথর নিক্ষেপ করেছি। সব মিলিয়ে হুজুর রাত হয়ে গিয়েছে বলে তারা দিচ্ছিলেন। এখানে দেখা যাচ্ছে বদর মসজিদের আশেপাশে সৌদি আরবের ব্যবসায়ীগণ, বাঙালি ব্যবসায়ীগণ বা পাকিস্তান থেকে অনেক ব্যবসায়ী আছেন। এখানে কাপড় চোপড়, বিভিন্ন প্রসাধনী বিক্রি করছেন, খাবার দাবার আছে। আমি এর মধ্যে কফি বা চা খুঁজছিলাম, যেহেতু গলা অনেক খারাপ ছিল আমার, ঠান্ডা প্রচুর ছিল। আমি গরমকালেও গিয়েছিলাম মক্কা মদিনায়, এবার ঠান্ডার সময় আসলাম, অনেক ঠান্ডা অসহ্য ছিল। তারপর আল্লাহর রহমতে আল্লাহ কাটিয়ে দিয়েছেন আল্লাহর ভালো দিনগুলো। এখানে এক বাঙালি ভাই পেলাম, উনি উনি আমাকে মধু দিয়ে চা খাওয়াইছিলেন। আমার ওটা খাওয়ার পরে আমার গলাটা অনেকটা ভালো ফিল করেছিলাম। যাই হোক, আমরা এখন মসজিদের দিকে যাচ্ছি, উজু করে নামাজ পড়বো। ভাইয়ের কাছে বলে আসছি নামাজ পড়ে আসবো চা খেতে। উনি রেডি করে রেখেছেন আমার জন্য, আমার মায়ের জন্য। খুবই ভালো চা, অসাধারণ। ভাইয়ের নামটা জানা হয়নি আমার, যারা হয়তো ব্লগ দেখছেন বা দেখবেন, বদর মসজিদে গেলে ভাইকে পাবেন। এখন মসজিদের দিকে যাচ্ছি। এখানে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত একটি মসজিদ। আজকে আমরা এই যে সুন্দর একটি ইসলাম পেলাম, আমাদের ধর্ম পেলাম, এর মূল যিনি, তিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত্র তিনশো তেরো জন সাহাবী নিয়ে, সাথে দুটি ঘোড়া, সত্তরটি উট এবং অস্ত্র হিসেবে ছটি লৌহবর্ম, আটটি তলোয়ার, এই ছিল বদর যুদ্ধের মূল হাতিয়ার। কিন্তু আল্লাহর আল্লাহর নির্দেশে কিংবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাওয়ায়, দোয়ায় প্রায় এক হাজার সৈন্য এবং একশো ঘোড়া, সাতশো ওট, অস্ত্র ছিল প্রায় ছয়শো, লৌহবর্ম তাও তলোয়ার তীর। এর বিপরীতে আল্লাহর নির্দেশেই প্রায় হাজার হাজার ফেরেশতা নিবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বদর যুদ্ধে জয় করেছিলেন, ইসলামকে জয় করেছিলেন। সে যুদ্ধের প্রতিফলন আজকে আমাদের এই বদর মসজিদ। এখানে আমরা আসি, আল্লাহর কাছে ফরিয়াদ করি, দোয়া করি, চাই নিজের জন্য এবং পৃথিবীর মানুষের জন্য, সকলের জন্য সবাই দোয়া করে, আমার প্রিয় নবীর জন্য সকলেই দোয়া করে। আসলে এখানে আসার যে শান্তি, সেটা আপনি একবার, দুবার, তিনবার, যতবারই আসবেন ভালোই লাগবে, আসতেই ইচ্ছে করবে। এ শান্তির শেষ নেই।
আমি তো এসেই বেশ অসুস্থ হয়ে গিয়েছিলাম, তারপরও আমার একদিনও আমি যে বিভিন্ন জায়গায় ইবাদত করতে গিয়েছি একটুর জন্য খারাপ অনুভূত হয়নি। কিন্তু এখন ফিল হচ্ছে যে আমরা কোথায় গিয়েছি, কি করেছি। আসলে এখানকার যে শান্তি সেটা আর কোথাও নাই। আশা করি আপনারা সকলেই এখানে আসবেন, দেখবেন, ভালো লাগবে। আর ভালো লাগার চেয়ে সবচেয়ে বড় হচ্ছে শান্তি, ইবাদত। এই ইবাদতের মূল্য আসলে কিছু দিয়ে হয় না। আর একটা বিষয় বলি, অনেকে কাফালা নিয়ে কথা বলেন। এখানে কাফালা নিয়ে হয়তোবা অনেকজন লোক একসাথে আসেন, কারোর সাথে কারো মনের মিল নাও হতে পারে, কিন্তু কেউ কখনো কাউকে নিয়ে কোনো খারাপ কিছু বলে না। যে যেভাবে আসে ইবাদত করে, ইবাদত করে আবার নিজ দেশে ফিরে যায়। আমরাও ইবাদত করেছি, আল্লাহর কাছে দোয়া করেছি সকলের জন্য, সকলের জন্য ভালো থাকেন এবং পৃথিবীর সকল মুসলমান যেন ভালো থাকে। আমার জন্য দোয়া করবেন। এ হচ্ছে আমার কাফালা গ্রুপ। আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।